আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম এই কনকনে শীতের মধ্যে গরম গরম একটা অফার থাকবে, ঠিক আছে? এগুলো থাকবে মাত্র তিনশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা ধামাকা অফার, যেই অফার আগে কখনো পান নাই, এখন দিয়ে দিব রাদিয়া ফ্যাশন থেকে।
হ্যাঁ, বাচ্চাদের থেকে শুরু করি।
তো শুরুতে হচ্ছে আমরা বাচ্চাদেরগুলো দেখাই। এগুলো এক থেকে পাঁচ বছর এই সাইজটা পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, কালারগুলো দেখাচ্ছে। এগুলো সবই কম্বল কাপড়, বাচ্চাদের জন্য সুপার কমফোর্টেবল। আর যে কোনো তিন সেট, মানে আপনারা চাইলে আজকে মা মেয়ের নানির জন্য নিতে পারবেন মাত্র হোলসেলে, তাই না?
হ্যাঁ, ম্যাচ করে নিতে ম্যাচ করে নিতে পারবেন। এটা হচ্ছে প্রথম যেটা প্রথম যেটা দেখাইছি ওটা হচ্ছে এক থেকে পাঁচ, আর এটা পাঁচ থেকে দশ।
তিনশো করে। এটা আবার পাঁচ থেকে পাঁচ বছর, এটা আবার পাঁচ থেকে দশ বছর। ওকে, কালারগুলো দেখাই।
প্রাইস কিন্তু একটাই, তিনশো করে।
প্রাইস সেম, মাত্র তিনশো করেই, তাই না?
হ্যাঁ, এখন দেখাবো সিঙ্গেল মায়ের মায়ের যেগুলো এগুলো
ওকে, এগুলো হচ্ছে মায়েদের জন্য সিঙ্গেলগুলো, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্টে চলতেছে, দেখতে পাচ্ছেন?
ডিসকাউন্টে চলতেছে। চারশো পঞ্চাশ, চারশো ছিল, এখন তিনশো পঞ্চাশ।
এগুলো সাড়ে চারশো পাঁচশো করে ছিল, বাট এখন অফারে মাত্র তিনশো পঞ্চাশে যাচ্ছে।
হ্যাঁ, ক্লিয়ারেন্স offer,
এগুলো একদম স্টক ক্লিয়ারেন্স অফার, যে আগে নেবেন সে আগে পাবেন। প্রত্যেকটা Colour contrast কিন্তু সুন্দর।
last one colour.
এটা একটা কালার, এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পরা যাবে।
প্রত্যেকটার সাথে টুপি আছে, বেল্ট আছে। হ্যাঁ, এখন সেট দেখাবো।
আচ্ছা, এখন কিছু সেট দেখাই শর্টস।
সেটে শুধু অফারে দিচ্ছি আপনি,
ওকে, এই যে দেখেন, মানে সেটটা আগে ছিল সাড়ে ছয়শো, বাট আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সেটে শুধু অফারে চলতে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটাও এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয়শো ছিল, এখন মাত্র পাঁচশো পঞ্চাশ।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, তাই না?
হ্যাঁ, ক্লিয়ারেন্সে চলতেছে।
আপনারা চাইলে মানে বাচ্চারটা, মায়েরটা বা টু পিসের সেট মিলিয়ে তিন পিস নিলেই হোলসেলে কিন্তু পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এগুলো কিন্তু কন্ট্রাস্টে থাকবে, আপনার হাতার সাথে কন্ট্রাস্টে ট্রাউজারটা পাবেন। এটা একটা কালার, একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা একটা কালার দেখেন, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ছয়শো, পাঁচশো পঞ্চাশ।
মানে এগুলো রেগুলার ছয়শো টাকা ছিল, তো এই জন্য ছয়শো টাকা ভুলতে পারতেছে না, ঠিক আছে? বাট আপনারা পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন। যারা এখন এই ভিডিও থেকে অর্ডার করবেন তাদের জন্য এই অফারটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ, কন্ডিশনে এটা অনেক সাইজ আছে, এটা স্টক করছি কাস্টমার লাগে।
এই যে এটা খুবই রানিং একটা হচ্ছে কালেকশন, ইয়েলো কালারটা।
এটা অনেক জোস।
এই যে এটা একটা কালার, কন্ট্রাস্ট কিন্তু সবগুলো সুন্দর। আগে সাত আটটার মতো কালার ছিল, বাট এখন অনেকগুলো কালার আসছে, ঠিক আছে?
হ্যাঁ, ক্লিয়ারেন্স চলতেছে, এটা বলে দেন ঈদের শেষ সময়, পরে কান্না করলে আর পাবে না এগুলো।
একদম ক্লিয়ারেন্স চলতেছে। এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ, এবং এটার মধ্যে এটা হচ্ছে লাস্ট অন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান colour. হ্যাঁ,
ভিউয়ার্স, এখন কিন্তু অনেকগুলো ডেনিম দেখাবো, সাথে জ্যাকেটও দেখাবো। এই যে দেখেন, এই যে এগুলো থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ করে।
এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা প্যান্টও নিতে পারবেন।
জ্যাকেটের সাথে ম্যাচ করে ফ্যান নিতে পারবে, ফ্যানটা একটু পরেই দেখাচ্ছি।
আমরা আচ্ছা আমরা জাস্ট হচ্ছে জ্যাকেটগুলো আগে দেখাচ্ছি, প্যান্টগুলো আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে ফ্যানটা।
চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ থাকবে, আর ফ্যান্ট হচ্ছে চারশো।
আচ্ছা, চারশো মানে টোটাল সেটটা আটশো পঞ্চাশ আসবে।
হ্যাঁ, আটশো পঞ্চাশ।
এটা থেকে এক কালেকশন দেখেন।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, দেখতেই পাচ্ছেন জিন্সের মধ্যে থাকবে। প্রাইস থাকবে তিরিশ বত্রিশ, মানে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
এটা সাইজ দেওয়া যাবে তিরিশ, বত্রিশ, ছয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, কালারগুলো দেখাই, এগুলো সব সিক্স পকেটের মধ্যে পাবেন।
কেউ চাইলে সিঙ্গেল প্যান্টও নিতে পারবে, আবার জ্যাকেটের সাথে ম্যাচ করে নিতে পারবে, সমস্যা নেই, যার যেভাবে ভালো লাগে।
আচ্ছা, কেউ চাইলে সিঙ্গেল প্যান্টের দাম আসবে চারশো করে, তাই না?
হ্যাঁ, প্যান্ট এভারেজ চারশো।
আচ্ছা, প্যান্ট সবগুলো চারশো টাকা। এটা একটা কালার, ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
দেখেন
এই যে এটা একটা কালার থাকবে, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন?
চারশো পঞ্চাশ
এটার মধ্যে এই যে এটা একটা কালার ভিউয়ার্স, এটা একদম ভাইরাল একটা ডিজাইন।
দেখাচ্ছি। এই ভাইরাল ডিজাইনটা এখন আবার স্টক হবে,
এটা প্রাইস থাকবে এগুলো দুশো পঞ্চাশ।
সেম দুইশো পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু পকেট ছাড়াটা, শুধুমাত্র কোমরে ইলাস্টিক দেওয়া থাকবে, দুশো পঞ্চাশ করে।
হ্যাঁ হ্যাঁ দেখেন
এই যে এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা মাত্র। এটা হচ্ছে লাস্ট অন।
লাস্ট ওয়ান কালার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।